আজকে আমি এলাম একটা ইম্পর্টেন্ট কথা লইয়া। ইন্ডিয়া যে অপারেশন সিন্দুর নাম দিছে, ওনাদের যুদ্ধের যে নাম অপারেশন সিন্দুর, এই নাম দেওয়ার কারণ কি জানেন? এই নাম দেওয়ার কারণ হচ্ছে গিয়া, এরা পাকিস্তানের সাথে যে যুদ্ধ হইছে, যুদ্ধ হওয়ার পরতে হেরা যে এত কিছু করছে ইন্ডিয়ার ভিতরে, তারপরে যে এরা হাজার হাজার শত শত টাকা, কোটি কোটি টাকা বাজেট করে যে মুভি বানাইছে, প্রত্যেকটা মুভির ভিতরে হেরা হিরো, সব ছিঁড়ে লাইতেছে, ফাইরা লাইতেছে, আফগানিস্তান, পাকিস্তান সবারে যেদিকে যাইতেছে, মানে হেগো ছাড়া আর কেউই নেই, হেরাই সব। তো এই এরা মনে করেন এক নায়ক এক দেশে ঢুকে পুরো দেশ স্বাধীন করে লইয়া পড়ে, বর্ডার গার্ড যে পুরো বর্ডার তছনছ করে লায়। মানে কি কমু, ইন্ডিয়া এত পালোয়ান বাড়া, সবাই কি দিতেছে, আরেকটু আছে। তো অপারেশন সিন্দুর নাম দেওয়ার কারণ হয়েছে গিয়া, এরা যে পাকিস্তানের সাথে যুদ্ধে নামছে, ওই যুদ্ধে তো এরা বাড়া খাইবো। ওই বাড়া খাওয়ার যে বরযাত্রীগুলো আছে না, যে এতদিন মুভি বানাইছে, নায়ক নায়িকা হাবিজাবি যারা আছে, তা হ্যাগো নিয়ে একটা টিম তৈরি হইব বিয়ে শাদির। পাকিস্তান থেকে বরযাত্রী আইব, ভাড়া দিব বড় বড়, ঠিক আছে, আর ওই সিন্দুর মাখাই লই যাইব। এটা কেন বললাম? পাকিস্তানের অপারেশন নাম দিছে সুহাগরাত, অপারেশন সুহাগরাত। किस लिए? सिंदूर के लिए। অপারেশন সিন্দুর আর পাকিস্তান অপারেশন সুহাগরাত। इंडियंस, समझ में आया? পিয়েগা। দেখেন, অপারেশন সিন্দুর দেখছেন, আর পাকিস্তানেরটা দেখেন, অপারেশন সুহাগরাত। তো আমি কিছু বলবো না, আপনারা জনগণ হিসাবে সবই আপনারা একটা ব্যক্তিগত মতামত দেওয়ার অ্যাবিলিটি আছে, স্বাধীনতা আছে। তো আপনারা স্বাধীনতা থেকে আপনারা আপনারা নিজ দায়িত্বে কমেন্টে বলে যান যে অপারেশন সিন্দুর আর অপারেশন সুহাগরাত খেলাটা কিরকম হইতাছে বা কিরকম হইব, ঠিক আছে? মতামত আপনাদের কাছে। আমি পাকিস্তান, পাকিস্তান জিন্দাবাদ। আমি পাকিস্তানি, আমি পাকিস্তান সাপোর্ট, কারণ আমার ভাই, আমার রক্ত। এই পাকিস্তানের আলাদা করছে ইন্ডিয়ান কোচা দিয়া লাগাইয়া। ওরা হইছে গিয়া সুবিধাবাদী, চামচা, দুর্নীতিবাজ। ওরা লিঙ্গ ছাড়া সিংহ। ওরা সরাসরি পারে না, পিছদা দেয়, পিছন দিয়া করে। রাত্রেবেলা কি করছে? রাত্রে গভীর রাইতে মিসাইল হামলা করছে পাকিস্তান। শালা কাপুরুষের দলেরা, তোরা এগুলাই করবি? তোরা নিজেকে নাই তো, বুঝছ নাই? আচ্ছা, আপনাদের ভিডিওটা দেখেন, আপনার ব্যক্তিগত মতামত একটু বলে যান। আর আপনি যদি মুসলমান হন, তাহলে আপনার অবশ্যই পাকিস্তান সাপোর্ট করবেন, কারণ আমার ভাই। আল্লাহ হাফেজ।